আসসালামু আলাইকুম। আপনার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, গর্ভাবস্থা শিশুর অবস্থান নিয়ে আসলে এই ছবিটা। আজকে এই ছবি সম্পর্কে কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব। ছবিটার মূল থিম হচ্ছে fetal position, মানে গর্ভাবস্থায় শিশুর অবস্থান সম্পর্কে এই ছবিতে বলা আছে। এখানে মূলত গর্ভাবস্থায় শিশুর তিনটা অবস্থান নিয়ে ছবি দেয়া আছে। তার মধ্যে প্রথম যে ছবিটা আছে, দেখুন এখানে লেখা আছে নর্মাল পজিশন। ছবির এরকম যদি থাকে, এই ছবির মতো যদি থাকে, তাহলে সেটা নর্মাল পজিশন। এখন ছবিটা কীরকম আছে আপনি একটু ভালো করে খেয়াল করে যদি দেখেন, দেখবেন শিশুর মাথা নিচের দিকে আছে, যা স্বাভাবিক এবং সাধারণ প্রসবের জন্য একদম আদর্শ পজিশনে আছে। তার মানে শিশুর মাথা যদি নিচের দিকে থাকে তাহলে বুঝে নিতে হবে সেটা নর্মাল পজিশন। এরপরে দেখুন নিচে আছে অ্যাবনর্মাল পজিশন, যে পজিশনগুলো আসলে সাধারণ বা স্বাভাবিক প্রসবের জন্য আদর্শ নয়। ব্রিচ পজিশন আছে, এই পজিশনটা একটু ভালো করে যদি খেয়াল করেন, দেখেন শিশুর পা বা নিতম্ব নিচের দিকে আছে, যা সাধারণত সাধারণ প্রসবের জন্য আদর্শ না। দেখুন আরেকটি পজিশন এখানে দেয়া আছে, শিশুটি মায়ের শরীরের সাথে আড়াআড়িভাবে শুয়ে আছে এবং সে এক পাশ ফিরিয়ে শোয়া অবস্থায় আছে। এই ধরনের পজিশন কিন্তু মোটেও স্বাভাবিক প্রসবের জন্য উপযোগী নয়। সাধারণত এই ধরনের পজিশনে থাকলে শিশুর সিজারিয়ান অপারেশন করে ডেলিভারি করাতে হয়। আশা করি এই ছবি সম্পর্কে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। যেসব মায়েরা আলট্রা করেন, আলট্রার মধ্যে বাচ্চার পজিশন সম্পর্কে লেখা থাকে। আপনি চাইলে এই ছবিটা রেখে দিতে পারেন, আপনার আলট্রার রিপোর্টের সাথে এই ছবিটি মিলিয়ে নিতে পারেন যে আপনার গর্ভস্থ শিশু কোন পজিশনে আছে। ধন্যবাদ।